তো এদিকে দেখো, এই যে বড় হাঁড়ি একটা বসিয়ে দিয়েছি, মানে সুবিধা হবে কড়া বসানোর থেকে হাঁড়িতে সুবিধা হবে। তো এই যে জল গরম গরম হয়ে এসছে, এদিকে সবজিগুলো ভেজে রেখেছি। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি, এখন খুব সম্ভব দেড়টা মতো বেজে গেছে, আনুমানিক ওরকম কিছু একটা হবে। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে একটা বিশেষ দিন, মানে আমাদের বাড়িতে বলতে হাসনাবাদ ওই বাড়িতে আর কি, শ্বশুর বাড়িতে। তো যাই হোক, সেখানে যাব। তো আজকে একটু ছুটি পড়লে ভালো হতো কাজের। এই কাজ থেকে বাড়ি এসেছি এই ঘন্টাখানিক মাত্র, এসে স্নান করেই উঠলাম সবে, আর একটু শ্যাম্পু করেছি। তো যাই হোক, তোমার আগের দিন মানে যেহেতু আগের দিন ছুটি নিয়েছি, তো ওই জন্য আজকে আর ছুটি দেয়নি। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, কাজটা যখন বিকেলবেলা, তো ওই জন্য আর ছুটি নিলাম না, একটু সকাল সকালই এসেছি। এই এক ঘন্টা মতো, মানে অনেক আগে চলে এসেছি, মানে অলরেডি তো অন্য সময় দুটো আড়াইটার দিকে দেড়টার দিকে বাড়ি ঢুকি। তো যাই হোক, দেখি এবার রেডি হয়ে নিই, দেখি যাব। কিন্তু মানু গেছে স্কুলে, তো ওকে এখন নিয়ে যাব না, পরে ওর মামা গিয়ে দিয়ে আসবে। স্কুল তিনটের সময় ছুটি হবে, কিন্তু ততক্ষণ আমি গিয়ে রেডি হয়ে ওই দিকের এগুলো সামলিয়ে নিই। আমি না গেলে তো আবার কিছু মানে করতে পারবো না। তো ওখানে গিয়েই বলবো চলো কি দিনটা আজকে। তো চলো দেখি রেডি হয়ে নিই। তো এদিকে এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি, আর মানুকে সঙ্গে করে নিয়েই যাচ্ছি, কেননা তোমার একটু ওয়েট করলাম, ও টিফিন খেতে এসেছিলো, মানে দুপুরে ভাত খেতে এসেছিলো, তো বললো আমি তোমার সাথেই যাব। তো ওই জন্য ভাবলাম তাকে ওকে সঙ্গে করে নিয়ে যাই, না হলে আবার ভাই গিয়ে দিয়ে আসবে, আর এক একটা ঝামেলা। তার মধ্যে মানুর আবার যেহেতু চারটে থেকে পড়ানো, তো ওই জন্য ভাবলাম সঙ্গে করে নিয়ে যাওয়াই ভালো। তো চলো আর কিছুক্ষণ পর এই যে চলে এসেছি। তো এসেই আমি আগে পুজোটা দিয়ে নিলাম। তোমার মাঝে সাঝে আমি এসে পুজোটা দিয়ে দিই, সবসময় তো আসা সম্ভব হয় না, এদিকে কাজের তারপরে ওইদিকে সব সামলিয়ে উঠতে উঠতে না হয়ে যায়। তো এই যে আজকে একটু পুজো দিয়ে দিলাম। আর তোমার এদিকে বাতাসা দিয়েই দিলাম, ভাবছিলাম ফল দিয়ে দেবো, তো এদিকে অনেক কাজ আছে, সেইগুলো করতে করতে না এদিকটা আর করে উঠতে পারিনি, তো ওই জন্য বাতাসা দিয়েই পুজো দিয়েছি। আর এখানটা একটু ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি দেখো। তো যাই হোক, এদিকে যেহেতু চারটে বাজেনি, তো মানু এখন দেখো একটু ওর বাবার ফোনটা দেখছে। আর এদিকে এই যে দেখো রান্না বান্নার জন্য সব কিছু, এই যে সবজি কাটা হচ্ছে, তোমার খিচুড়ি করবো যেহেতু, তো এই যে সব কিছু কাটা হচ্ছে এখন। আর এখন ওরকম সাড়ে তিনটে মতো বাজে, বেশি না, কারণ চারটে থেকে যেহেতু মানুর পড়া আর কি। তো যাই হোক, এবার বলি তোমার যে কারণে অ্যাকচুয়ালি রান্নাবান্না হচ্ছে আর এই বাড়িতে আসা। তো অ্যাকচুয়ালি আমার শ্বশুরের আজকে মৃত্যুবার্ষিকী, তো ওই জন্য জাস্ট যারা গান করবে আর পাশে আসে তোমার কয়েকজন বয়স্ক মানুষ আর ওই বাচ্চাদেরকে সব বলা হয়েছে, তো ওই জন্য একটু খিচুড়ি করা হচ্ছে আর কি। মানে শর্ট টাইমেই বলতে গেলে চলে, কারণ আমি তো মানে আগে থেকে সব কিছু ঠিক করিনি, ওই ধরো এই ডেটটা জানা ছিল, তারপরে দেখা যাচ্ছে এদিকে আমার কাজ সব কিছু সামলিয়ে তো সব কিছু করা সম্ভব না। তো প্রথমে ভেবেছিলাম যে একটু মিষ্টির প্যাকেট মতো করে দেবো, তারপর ভাবছিলাম যে কটা কী করবো আন্দাজে তার ঠিক নেই, তার থেকে খিচুড়িটাই করি, আমার মতে যেটা মনে হয়েছে আর কি। তো যাই হোক, আর একটু ফল প্রসাদ হবে আর ব্যাস এই খিচুড়ি যারা যারা আসবে তাদেরকে দেওয়া হবে।
তো এদিকে দেখো এই যে বড় হাঁড়ি একটা বসিয়ে দিয়েছি, মানে সুবিধা হবে কড়া বসানোর থেকে হাঁড়িতে সুবিধা হবে। তো এই যে জল গরম গরম হয়ে এসছে, এদিকে সবজিগুলো ভেজে রেখেছি, এদিকে যে ডালগুলো একটু ভেজে রেখেছি। তো যাই হোক, এদিকে চালগুলো দিয়ে দেবো এবারে।
তো এদিকে আমার খিচুড়ি বানানো কমপ্লিট। তো এই হাঁড়িটা কিন্তু মাদের বাড়িতে, মাদের হাঁড়ি আর কি, তো এর থেকে ছোটো হাঁড়ি নিয়ে আসলাম, তো আনলে মনে হয় মুখোমুখি মানে ওটা ধরতো না, তো এটা একদম মুখোমুখি হয়ে গেছে। তো যাই হোক, খিচুড়ি বানানো কমপ্লিট, কিন্তু সন্ধ্যা লেগে গেছে। দেখি এখন আমি ঝটপট রেডি হবো, গিয়ে শাড়িটা পরবো। আর এদিকে মানুর বাবা এই যে এইদিকে বাবার দেখো ছবিতে তোমার এই যে ফুল টুলগুলো দিচ্ছে আর কি। তো এটাই হলো আমার শ্বশুর মশাই। তো যাই হোক, এই যে এখানে তুলসী গাছ নিয়ে আসা হয়েছে, মানে যা যা করার সেগুলো করছে। আর এদিকে মাকে বললাম তুমি কিছুটা ফল অলরেডি বানাও, আমি ঝটপট করে দেখি রেডি হয়ে আসি দেখি। তো এদিকে এই যে এসেই কিন্তু আমাকে চাটা বসিয়ে দিয়েছি, কারণ যারা গান করবে তারা কিন্তু চা খেয়ে আর কি গানটা শুরু করবে, তো ওই জন্য তোমার আগেই চাটা বসালাম।
তো এদিকে এই যে এখন খিচুড়ি তোলা হচ্ছে, গান শেষ হয়ে গেছে। তো এখন প্রত্যেকটা প্লেটে এই যে খিচুড়ি তুলে দিচ্ছি।
তো এদিকে যে এখন আমরা খাচ্ছি, যেখানে রান্না হয়েছে সেখানেই এদিকে মাছি আছে, আর হাঁড়ি পুরো ফাঁকা, মানে যাই হোক সবাইরে দেওয়া হয়ে গেছে। তো এখন যেটুকু ছিল আমরা ভাগ করে খাচ্ছি। তো এদিকে
কারণ বলছে তোমরাই শেষ ফিনিশিং, তোমরাই খেয়েছো, হাঁড়িটা শেষ করেছো, এইটাই বললাম।
সেটাই সেটাই। তো এদিকে সব দাঁড়িয়ে, মা এদিকে দাঁড়িয়ে। তো এদিকে এখন কাজ বলতে এই যে এই সব দেখো ছাদ টাদ সব পরিষ্কার করতে হবে, চারিদিকে এটো ভর্তি মুছতে হবে, আর এদিকে এই বাসনগুলো আগে মেজে নিতে হবে, কারণ এখন না করলে সকালে আমি একদমই সময় পাবো না, সকালে আমার কাজ আছে। এবারে ওই জন্য সব রাতারাতি সব মেজে নিই দেখি। তো এদিকে এই যে এখন এই সবগুলো পরিষ্কার করা হলো, এই যে বাসন টাসন সব মেজে নিয়েছি, কারণ সঙ্গে কাজ সঙ্গে করা ভালো, নাহলে এই খিচুড়ি সব বসে গেলে না মাজা মুশকিল হয়ে যায়। তো এইখানটায় এই যে সব দেখো একদম পরিষ্কার, ওমা লাইট ফ্ল্যাশ জ্বালাইনি। এই জলের বালতিটা ঘরে ঢুকাতে হবে। এই যে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক অনেক দৌড়ঝাঁপ করলাম, আর মানুকে পড়িয়ে গেছিলো, তো দেখি একটু মানুকে বই নিয়ে বসি। কালকে আমি এখান থেকে একেবারে কাজ ধরবো, আর মানু আবার এখান থেকে বাবার সাথে সকালে মানে এ করবে, পড়াটা ধরবে। তো যাই হোক চলো, অনেকটাই রাত হয়েছে, প্রায় সাড়ে নটার মতো বাজে। তো ওই যে মানুকে একটু পড়িয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা রাখছি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।